আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন আর ভালো থাকেন, আল্লাহ তাআলার কাছে কামনা করি। চলে এলাম আজকেও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কেমন আছেন আপনারা? দেখো আমি সাইকেল চালাচ্ছি, জায়গাটা তো চেনোই, বেশ কয়েকবার এই ভিডিওটা দিয়েছি, এরকম ভিডিও দিয়েছি, সাইকেল চালাচ্ছি আর তোমাদের সাথে কথা বলছি। তো আসি আসল কথায় আসি, এত রাত্রে আমি কোত্থেকে আসলাম কাম করে, আমার গায়ে রং দেখে বোঝা যাচ্ছে, নাকে মুখে গায়ে সবই সবই রং লাগানো। মূলত আমি একটা মাতামে কাজ করি, তো মাতামে আজকে ওরা আবার মাস্ত্রি তো পেন্টারের জন্য ওরা টাকা খরচা করে না, তো আমার কয় রং লাগা, তো কি করুম, যেহেতু চাকরি করি যেটা কয় সেটা তো শুনতে হবে, এটা তো বিদেশের বাড়ি। এখন গাড়তার আমি করে যদি কই যে পারবো না জানি না, তাইলে কবো ছেলে বেদব মা করেছে। তো ওর সাথে সম্পর্ক ভালো রাখার জন্য এই কাজটা করলাম। তো ওরে হাদিয়া চাইলে দিব, আমি পরে চেয়ে নেবো, যদি দেয় দিলে তো ভালো, আর না দিলে তো কিছু করার নেই। তো প্রবাসের বাড়িতে ভাই যে কোনো কাজ আপনার টাকার জন্য হলেও করতে হবে, এটাই। সবসময় যে কোনো কাম করবেন টাকার চিন্তা ভাবনা করে করবেন, কারণ এটার প্রবাস। যে কোনো কাজে আপনি টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করবেন, সব অবৈধভাবে না, বৈধভাবে। আর ভালোবাসা দিয়ে সব কিছু জয় করা যায়। ভালোবাসা দিয়ে যদি আপনি ওর মন জয় করতে পারেন, ও চাইলে আপনাকে দিবে। তো মাসরি অতটাও খারাপ না, আবার অতটা ভালো বলা যাবে না, সব মিলিয়ে আছে মোটামুটি। তো কষ্ট হলো এখানে পড়ে আছি, দেখি আল্লাহ পাক কতদিন রাখে। বিদেশের বাড়ি একটা চাকরি চাকরি ছেড়ে আর একটা চাকরিতে গেলে অনেক সমস্যা আছে, তার বেতন ঠিক মতো পাই কিনা তারও নিশ্চয়তা নেই, বৈধ হতে পারে কিনা তারও নিশ্চয়তা নাই। তো সব মিলিয়ে আর কি টিকে থাকা প্রবাসের মাটিতে ভাই টিকে থাকতে হবে আপনার। যে কোনো জায়গায় লেগে থাকবেন, যদি বেতনটা ভালোভাবে পান, লেগে থাকবেন যত কষ্টই হোক। এটা নামই হচ্ছে প্রবাস ভাই। প্রবাসে টাকা ইনকাম করতে আসে, প্রবাসে একটা চাকরি ছেড়ে একটা চাকরি নিতে আসেনি। তো সব মিলিয়ে প্রবাসের মাটিতে কষ্ট করতে হবে, কষ্ট করলে কেষ্ট মিলে, এটাই হচ্ছে কথা। তো যে যেখান থেকে দেখছেন আমার জন্য দোয়া করবেন, যাতে এই প্রবাসী খলিল আপনাদের ভালোবাসা নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারে এবং এই প্রবাসের মাটিতে যেন বিপদ আপদ থেকে মুক্ত থাকতে পারে। আমি আপনাদের জন্য দোয়া করবো এই রমজান মাসে, আপনারা আমার জন্য দোয়া করবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আর খলিল ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।